এমন এক খনিজ আছে যার এক মুঠো গুঁড়ো দিয়েই গোটা একটি শহরকে আলোকিত করা যায়। আবার একই খনিজের ভুল ব্যবহার পুরো একটি দেশকে ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, আমি বলছি ইউরেনিয়ামের কথা। শক্তি, ভয় আর রহস্যে মোড়া এই উপাদান আজ বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের যুগান্তর বার্তায়। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউরেনিয়াম হচ্ছে একটি প্রাকৃতিকভাবে পাওয়া রেডিও অ্যাক্টিভ ধাতু। পৃথিবীর ভেতরের মাটিতেই এর অস্তিত্ব লুকিয়ে আছে। ইউরেনিয়াম এত শক্তিশালী যে এর সামান্য পরিমাণ থেকেও উৎপন্ন হয় বিপুল পরিমাণ শক্তি। এই কারণেই এটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে পারমাণবিক অস্ত্র তৈরিতেও ব্যবহার হয়। কিন্তু প্রশ্ন হল, ইউরেনিয়াম আসলে কিভাবে শক্তিতে রূপান্তরিত হয়? এর মূল রহস্য হল নিউক্লিয়ার ফিশন। সহজ করে বললে, ইউরেনিয়ামের অণু যখন ভেঙে যায় তখন প্রচণ্ড তাপ ও শক্তি নির্গত হয়। এই শক্তিকে নিয়ন্ত্রণ করলে তৈরি হয় বিদ্যুৎ, আর নিয়ন্ত্রণহীন হলে তৈরি হয় ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ। আজ বিশ্বের বহু দেশ ইউরেনিয়াম নিয়ে গবেষণা করছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্সের মতো শক্তিধর রাষ্ট্রগুলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালাতে এটি ব্যবহার করছে। আবার ইরান ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো ইউরেনিয়াম প্রকল্পকে কেন্দ্র করে আন্তর্জাতিক রাজনীতিতে তৈরি হচ্ছে তীব্র উত্তেজনা। কারণ একটাই, সবাই জানে ইউরেনিয়ামের সাথে জড়িয়ে আছে বিপুল সম্ভাবনা, একই সাথে বিপদের আশঙ্কাও। একটি চমকপ্রদ তথ্য হল, ইউরেনিয়ামের ভাণ্ডার সবচেয়ে বেশি রয়েছে অস্ট্রেলিয়া, কাজাখস্তান ও কানাডায়। এই দেশগুলো পৃথিবীর মোট ইউরেনিয়ামের সরবরাহের বিশাল অংশ নিয়ন্ত্রণ করে, ফলে শক্তির রাজনীতিতেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু ইউরেনিয়াম শুধু শক্তি বা অস্ত্রের জন্যই নয়, চিকিৎসা ক্ষেত্রেও ব্যবহার হয়। ক্যান্সারের মতো জটিল রোগ নিরাময়ের গবেষণায় এটি ভূমিকা রাখছে। তাই একে শুধু ভয়ঙ্কর চোখে দেখলে ভুল হবে, বরং বলা যায় মানব সভ্যতার অগ্রগতিতে ইউরেনিয়াম একটি অপরিহার্য সম্পদ। তবে ইউরেনিয়ামের সবচেয়ে বড় সমস্যা হল এর রেডিও অ্যাক্টিভ প্রভাব। সঠিকভাবে সংরক্ষণ না করলে এটি পরিবেশ ও মানবদেহের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। ইতিহাস সাক্ষী, পারমাণবিক দুর্ঘটনা যেমন চেরনোবিল বা ফুকুশিমা দেখিয়েছে ইউরেনিয়ামের শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। সবশেষে বলা যায়, ইউরেনিয়াম একদিকে মানবজাতির জন্য আশীর্বাদ, অন্যদিকে অভিশাপ। এর সঠিক ব্যবহার মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাবে, আর ভুল ব্যবহার ধ্বংস ডেকে আনবে পুরো পৃথিবীর জন্য। এ ধরনের তথ্যবহুল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল যুগান্তর বার্তাতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।